এখানকির হুয়া হদ, এখানকির হুয়া হদ, এখানকির হুয়া হদ, এখানকির হুয়া হদ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গানিয়াছি সাহাবার সমালোচনা করে খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ফরমায়, হযরত খদিজা বলে জীবন মধ্যে সত্য মহাজন অবরোধ করে দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক, আমির হামজাকে এবার অকথ্য ভাষায় গালিগালাজ করলেন হেফাজতের আমির মুফতি মহিবুল্লাহ বাবুনগরী। তো এই গালিগালাজের প্রতিবাদে আমির হামজা এবং শায়খ আহমদুল্লাহ এবং সাদিকুর রহমান আজহারি তিনারের প্রতিক্রিয়া কি বলেন, চলুন আমরা শুনে আসি।
একটা বড় কারণ উল্লেখ করেছেন এটাকে, যে যারা কথায় কথায় গালি দেয়, কথায় কথায় মানুষকে অভিসম্পাত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনুল মুমিনু তাআনান ওয়ালা লাআনান ওয়ালা ফাহিশান ওয়ালা বাযী। ইমানদার কখনো গালিবাজ হতে পারে না, ইমানদার কখনো অভিসম্পাতকারী হতে পারে না, ইমানদার কখনো কথায় কথায় ছোট লোকের মতো নিচু কথা বলতে পারে না। অনেক লোক আছে মুখ দিয়ে কিছু বাঁধে না এবং তারা এটা নিয়ে গর্ব করে যে আমি ঠোঁটকাটা মানুষ, আমি যা মুখে আসে সব বলে দিই। এটা কোনো গর্বের জিনিস না, এটা লজ্জার জিনিস। ইমানদার লজ্জাশীল হবেন, যা মুখ দিয়ে আসবে তা বলবেন না, হিসাব নিকাশ করবেন। তা না হলে সেটা একজন ইমানদারের যে চরিত্র থাকা উচিত সেই চরিত্রের সাথে সেটা যায় না, এটা ইমানদারের চরিত্রের খেলাফ। সেজন্য এরকম করা উচিত না, গালমন্দ করা উচিত না। কখনো যদি আপনার খুব রাগ হয় আপনি ভৎসনা করেন, কিন্তু এমন শব্দ দিয়ে যেটা কোনো গালি না হয়, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, এগুলো গালি। তারপর আপনার বিভিন্ন রকমের কটু কথা, গালি কাকে বলা হয় সেটা সংজ্ঞা তার আলাদা বোঝায় দেওয়ার দরকার নেই। তো এই গালি ইমানদারের ঘোষণা না, ইমানদার কখনো সেটা করতে পারে না। অনেকে আছে বাহিরে খুব ভালো ফেরেশতা, বাসায় এসে বউ ছেলে মেয়ের সাথে এত বড় বড় 3 মন ওজনের গালি দেয়, বাহিরে কিন্তু উনি খুব ফেরেশতা। ওনার যে এরকম গালি দিতে পারেন এটা বাইরে মানুষ আইডিয়াও করতে পারে না যে লোকটা এরকম গালি দিতে পারে, বাসার লোকজন জানে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যারা তাদের পরিবারের কাছে ভালো। কারণ পরিবারের কাছে ভালো হওয়া সোজা জিনিস না। আপনি বাইরের মানুষের কাছে ভালো সাজতে পারেন, আপনার আসল কাহিনী, চেহারা, চরিত্র, রূপ আপনার বউ, ছেলে মেয়ে, মা বাপ, ভাই বোন তারা জানে, কারণ ওখানে আপনার আসল রূপ জাহির হয়। এই জন্য আপনার বাসার লোকরাও যদি আপনাকে বলে না আপনি গালিবাজ না, আপনি বদমেজাজ না,
গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে। কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয় পারে না, গালি দেওয়া এটা ফাসেকি কাজ। ফাসিকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি, এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে, না, আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না। গালি দেওয়াটা ফাসিকি। জোরে বলেন কি?
তাহলে ফাসিকি কাজ করা কবিরা গুনাহ, ছোট গুনাহ না বড় গুনাহ? এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল। তাখুযুনা দীনাকুম, ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে, তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত। তাহলে মুখের ভাষা কি বাদ যাবে? আমাদের উস্তাদ মুহিব্বুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআ হুজুরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের জন্য সব দিয়েছেন, ইসলামের জন্য অত্যন্ত প্রহরী ছিলেন তিনি, রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি। তখন নামাজ ফরজ হয় নাই, নবীজি তখন নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন, দুরাকাত দুরাকাত করে, বলেন করাকাত করাকাত করে। এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই, তাতাওয়ান, আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন। এই নামাজ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে পড়েছেন। পর্দা তখন ফরজ হয় নাই, হজের বিষয় তখন আল্লাহ তাআলা ফরজ করেন নাই, যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয় নাই। তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরো সুন্দর হতে পারত, এরকম যেন না হয় এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, এটার ভঙ্গিটা এরকম না হয়ে, কারণ ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয়, স্বাভাবিক না? যেমন আমি কথাটা বলতেছি একরকম, এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে। তবে খেয়াল রাখতে হবে আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে, এটা সাধারণ বিষয় না। উনি বোঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর, কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়, গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না। গালি দেওয়া এটা ফাসেকি কাজ, ফাসিকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি, এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে, না, আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না। গালি দেওয়াটা ফাসেকি, জোরে বলেন কি? তাহলে ফাসেকি কাজ করা কবিরা গুনাহ, ছোট গুনাহ না বড় গুনাহ? এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল। এজন্য উনি মুরব্বী মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আরেকটা বিষয় না বললে না, উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন, মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার উস্তাদ। আমার আব্বা উনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন।
তো উনি অত্যন্ত বড় মাপের আলেম, উনার পুরো খানদান অনেক বড় আলেম। এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে, তবে এইরকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায়। এই যে প্রশ্নটা আজকে আসছে, আমি কিন্তু ওয়াজ শেষ করে ফেলছি, এখানে মাহফিল সহ আমার মাহফিলের দায়িত্বশীল সামনের শ্রোতা সবাই সাক্ষী। মাহফিল শেষ, মোনাজাত শেষ, এরপর আপনারা প্রশ্নটা দিয়েছেন দেখে আমার এই কথাটা বলতে হলো। এই কথাটা বলে আমি শেষ কথা এটি বলতে চাই, হুজুরের কাছে আমরা ক্ষমা চাই, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শুধরায় দেন। এইরকম অন্তত গালি এটা মানুষ অন্তত ওনার কাছ থেকে আশা করে না। উনি যেহেতু বয়োবৃদ্ধ মানুষ, অনেক সময় ওনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন, ব্যালেন্সহীন হয়ে যেতে পারে। এজন্য ওনাদের আশপাশের লোকদেরকে বলবো, সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না, হুজুরের সব জিনিস দেখাবেন না। দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী, জালালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন। সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না, হুজুরের হুজুরের খেদমত করতে দেন। এখন হুজুরের খেদমত হচ্ছে ওয়াহদাতুস সাফ, এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা। এই জায়গার মধ্যে যেন আমরা ফাটল তৈরি না করি। মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যেহেতু আমার আব্বার উস্তাদ, তার মানে আমার তো বতরি কাউলা আমার উস্তাদ, অসংখ্য আলেম না, লাখ লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, যারা বিভিন্ন জায়গায় বড় বড় মুহাদ্দিস, তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি না? এজন্য আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে, তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত। তাহলে মুখের ভাষা কি বাদ যাবে? সবটা ঠিক করা উচিত। এজন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি, আল্লাহর হস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। আমাদের উস্তাদ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআ হুজুরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমাদের কথা যেন মার্জিত হয়, সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাসিহুল লিসান।
নাই তো এতদিন কোনো কথা বলে নাই জামাত ইসলাম এই শিবির এই, হঠাৎ করে আপনাকে নাড়া দিচ্ছে কারা? আমার ধারণা ঠিক একইভাবে মহিবুল্লাহ বাবুনগরীও কিছু দালালদের খপ্পরে পড়েছে। জোর দিয়ে যেভাবে আমরা বলতে পারি যে আমি মুসলিম, কোরআনে কারিমের অনুসারী, অন্য কোনো ধর্মের মানুষ এ কথা বলতে পারে না। আমি বাইরের দেশগুলোতে গিয়ে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ এদের সাথে মিশেছি। ইহুদিদের যে চেহারা আমি দেখেছি, ধবধবে ফর্সা, এবং তার দাড়ি আমার চাইতে বড়, পা পর্যন্ত লম্বা, একেবারে জোব্বা কর্তা গায়ে দেয়, মাথায় সুন্দর রুমাল দেওয়া, পাশে একজন মহিলা আছে, হাত মোজা পা মোজা দেওয়া, 4 5টা 6টা 7টা ছেলে মেয়ে পাশে। দেখে মনে হবে যে এ মনে হয় বিশাল মুসলমান।
জিজ্ঞাসা করে what is your name, hello brother, তখন যে নাম বলে, নামের তালিকা শুনেই বুঝি যে মুসলমান। ওই রকম একটা দেশ তৈরি করার জন্য করার লাগবে। আমরা যেহেতু মিডিয়ার সামনে কথা বেশি বলা হয়, সারা দেশের 630টা থানা কম বেশি সব জায়গায় যাওয়া হচ্ছে। কথা যারা বেশি বলে তাদের ভুলও বেশি হয়। আমরা রাজনীতিতে ছিলাম না, আমরা নতুন, আপনারা জানেন। আমি একটা লাইনে ছিলাম, অবিখা ওয়াজ করে খেতাম। অবিখা মানে কি? ওয়াজ করে খা। সেখান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি মনে করলে একটা বিশাল দায়িত্ব চাপিয়ে দিয়েছে। এরপর থেকে এই যে কথা বলি, এমনিতেই তো জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করেছি একেবারে কম না। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি রাখে না ওরা টর্চার করতে। যেখানে যেভাবে পেরেছি ওইভাবে। এমনকি পেছনে এমন পিটানো পিটিয়েছিল, ও ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না। এই জন্য আমি এটা ডবল করে নিলাম, মানে একটু পরে ব্যথা হয়ে যাবে। সম্মানিত ভাইরা, যেহেতু কোরআনে কারিম শোনার জন্য এসেছি আর আমরা কথাও বলি, যে উদ্দেশ্য নিয়ে, যে ক্লাসের সাথে যেই মন নিয়ে নিয়ত নিয়ে বলি, মিডিয়া কিন্তু ওই নিয়তে ওটা প্রচার করে না। কিছু মিডিয়া আছে যারা এতদিন দালালি করেছে, এখনো তারা শুধু খোলস পাল্টিয়েছে। তারা মালিক হয়তো পরিবর্তন হয়ে অন্যের হাতে এসেছে, কিন্তু ওই যে মানে নাম নিলাম না, যা ছিল ওই সংবাদকর্মী নামে কলঙ্ক। অথচ সংবাদকর্মী যারা, এরা যদি অথেন্টিক কথাগুলো প্রচার করে, ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, কত বড় কঠিন কথা আপনি জানেন এটা। যদিও লাকা দিয়ে নবীজিকে উদ্দেশ্য, তাফসিরে মনির মুফাসসির লিখেছেন এই লাকা শুধু নবীর জন্য না, কিয়ামত পর্যন্ত যারা সত্য কথা প্রচার করবে, সত্য কথাগুলো তুলে ধরবে। উনি একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, এই সমস্ত জায়গায় যারা সত্যের বাণীগুলো প্রচার করে, তুলে ধরে, এই তুলে ধরতে গিয়ে যদি কোনো বাধা প্রাপ্ত হয়, কোনো কষ্ট সহ্য করা লাগে, এর জন্য যে বিনিময়, আল্লাহ বলেন লা আজরান, অবশ্যই আমি পুরস্কার দেব, গয়রা মামনুন, নিরবিচ্ছিন্ন পুরস্কার।
আমির হামজা হোক আর যে কোনো আলেমই হোক বা যে কে হোক, এই ধরনের তার মা বাবা তুলে গালি দেওয়া, এত বড় একটা অকথ্য ভাষা তুলে গালি দেওয়া কোনো আলেমের পক্ষে শোভনীয় নয়। আর মহিবুল্লাহ বাবুনগরী তিনি তো হেফাজতের আমির, বাংলাদেশের অন্যতম একজন আলেম, বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আমি চিন্তা করি তার মুখ দিয়ে এত অকথ্য একটা ভাষা বের হলো কিভাবে, তিনি কিভাবে বলতে পারলেন?
এটা তিনি যে ভাষাটা ব্যবহার করলেন, এর দ্বারা ছোট ছোট যারা আলেম ছাত্র আছে বা ছোট ছোট যারা আলেম আছে, উনার ছোট সমতুল্য তো নাই, তো তারা কি শিখবে? তারা কি এখন গালিগালাজ শিখবে? আমরা বেশ কিছু কথা শুনলাম, যখন শায়খ আহমদুল্লাহ তিনি বললেন যে কেউ যদি এই ধরনের মানে গালি দেয় তাহলে এটা মুনাফিকের লক্ষণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের লক্ষণ হইলে ওইটা একটা প্রকার, যে যখন সে গালি দেয় তখন সে অভিশাপ এবং কটু বাক্য বা খারাপ বাক্য দ্বারা গালিগালাজ করে, এটা হচ্ছে মুনাফিকের একটা লক্ষণ। তো কাজেই এই হাদিসটা তো মহিবুল্লাহ বাবুনগরী সাহেব জানেন, তিনি শাইখুল হাদিস, কিন্তু কেন তিনি গালি দিলেন? বিশেষ করে আমির হামজা অবশ্যই আমি শুনেছি তিনি এই গালিটা দেওয়াতে খুব মনক্ষুণ্ণ হয়েছেন এবং মনে আঘাত পেয়েছেন। এখন আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে আমিনুল ভাই আপনি তো আমির হামজার বেশ কয়েকটা ভিডিও দিলেন। আমি আমির হামজার কে এরকম গালিগালাজ দেই নাই, আমি তার বিপক্ষে ভিডিও দিয়েছি মানে তিনি কিছু লাইন বিচ্ছিন্ন কথা বলেছেন, এটা সংশোধন করার জন্য দিয়েছি। তা আমরা তো তাকে গালি দেই নাই বা তাকে উল্টাপাল্টা কোনো ফতুয়া দেই নাই, আমরা তাকে সংশোধন করার মাধ্যমে, যেহেতু নেট দুনিয়া আর তিনি কথাটা নেটের মধ্যে বলে ফেলছেন, সকলে শুনে ফেলেছে, এটা আর গোপনও নাই। এটা যদি গোপনে গোপনে বলি কি হলো, নেটের মাধ্যমে সংশোধন হোক, মানুষও জানুক, বা তিনি হয়তো সময় পান না, তার সহচর আপনজন যারা আছেন তিনারা বলবেন যে তোমাকে সংশোধন হতে হবে, এই ধরনের কথা আসলো, বাস এতটুকুই। আমরা তো তার বিরুদ্ধে ফতোয়া দিই নাই, তাকে গালাই নাই, আমি ব্যক্তিগতভাবে গালাই নাই। আমি আমির হামজাকে অনেক আগ থেকেই ভালোবাসি, কয়েক বছর আগে তার সঙ্গে মাহফিলও করেছি এক জায়গায়। ইদানিং তিনি অনেক বড় বড় মাহফিল বক্তা হয়ে গেছেন, এজন্য তার সঙ্গে আর হয় না। তারপর উনি জেলখানা ছিলেন, তখন থেকে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, কোনো আলেম ওলামা যে কে হোক কাউকে আমরা গালিগালাজ না করি এবং কাউকে মা বাবা পিতৃ এগুলো তুললে আমরা গালি দেব না। আল্লাহ পাক আমাদের মুখ জবানকে হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।